তোমার নাম কি? What's your name? এখানে হোয়াটস, হোয়াট অর্থ তোমার, ইউর অর্থ নাম এবং নেম অর্থ কি। বি ভার্ব নাই, সেজন্য ইজ ব্যবহার করেছে। সুতরাং What's your name? তোমার নাম কি? নেক্সট, আমার নাম ইমরান। My name is Imran. এখানে মাই অর্থ আমার, নেম অর্থ নাম এবং ইমরান ইমরান। My name is Imran, আমার নাম হচ্ছে ইমরান। নেক্সট, তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে কোথায় এর ইংরেজি হচ্ছে হোয়ার, your মানে তোমার, হোম মানে হচ্ছে বাড়ি, তোমার বাড়ি কোথায়? বি ভার্ব দ্বারা প্রশ্ন করা হয়েছে, Where is your home? আমার বাড়ি ভোলা। মাই অর্থ আমার, হোম মানে বাড়ি, আমার বাড়ি, My home is Bhola. আমার বাড়ি ভোলা, My home is Bhola. Next, তুমি কোথায় থেকে এসেছো? Where are you from? Where মানে কোথায়, are you মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from মানে তুমি কোথায় থেকে, অর্থাৎ কোথায় থেকে এসেছো। নেক্সট, আমি ভোলা থেকে এসেছি। I am from Bhola. আশা করি বুঝতে পেরেছি। নেক্সট, তুমি কোন ক্লাসে পড়ো? What class are you in? এখানে what class দ্বারাই বোঝানো হয়েছে কোন ক্লাস, you তুমি এবং ইন মানে কোন ক্লাসের ভিতরে, সেজন্য তুমি কোন ক্লাসে পড়ো। আমি দশম শ্রেণীতে পড়ি। I am in class 10 or I study in class 10, উভয়ই ব্যবহার করা যাবে। তবে I am in class 10 সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটাই ব্যবহারযোগ্য। নেক্সট, তোমার ক্লাস রোল কত? What's your class roll? এখানে কত কত বোঝাতে হোয়াট ব্যবহার করেছে, হাউ ব্যবহার করলে এখানে ভুল হবে। ইউর তোমার, ক্লাস মানে ক্লাস, রোল মানে রোল, তোমার ক্লাস রোল কত? What's your class roll? Next, আমার ক্লাস রোল 1। My class roll is 1. My class roll মানে আমার ক্লাস রোল, is one মানে ওয়ান। বি ভার্বের ব্যবহার দেখানো হবে পরবর্তী ক্লাসে। তোমার বয়স কত? How old are you? What's the age of yours? What is your age? তিনটির যে কোনো একটি ব্যবহার করলেই হবে। নেক্সট, আমার বয়স 17। I am 17 years old or I am 17, উভয়ই সঠিক, একটি ব্যবহার করলেই হবে। নেক্সট, তোমার প্রিয় বিষয় কি? What's your favourite subject? Favourite মানে হচ্ছে বিষয়, সরি প্রিয়, এবং সাবজেক্ট মানে হচ্ছে বিষয়। তো বি ভার্ব দ্বারা প্রশ্ন করা হয়েছে, আর কি এর ইংরেজি হচ্ছে হোয়াট। আমার প্রিয় বিষয় ইংরেজি। My favourite subject is English. My favourite subject মানে হচ্ছে আমার প্রিয় বিষয়, ইজ হচ্ছে বি ভার্ব, অর্থাৎ আমার প্রিয় সাবজেক্ট হয় ইংলিশ। আশা করি বুঝতে পেরেছি। যদি বি ভার্বের ক্লাস চান, am is are was আর ব্যবহার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন যে আপনারা এগুলো ক্লাস চান, তাহলে পরবর্তী ক্লাসে আলোচনা করব।
তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো? Can you speak English? Can অর্থ পারা, ইউ অর্থ তুমি, স্পিক অর্থ কথা বলা, ইংলিশ মানে ইংলিশ। সো তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো? Can you speak English? তে পারা, সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো ক্যান। এই জন্য মডাল ভার্বের ব্যবহার চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি ক্লাস দেখাবো ক্যানের ব্যবহার। ক্যানের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ, আশা করি ক্লাস চাইলে আমি অবশ্যই ক্লাস দেবো। নেক্সট, অল্প অল্প পারি মানে অল্প অল্প ক্লাস ইংরেজিতে কথা বলতে পারি, সেজন্য বলবো I can a little অথবা I know a little or somewhat. I can somewhat অথবা আমরা বলতে পারবো I can or know a little, একটি বললেই হবে। নেক্সট, তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you get up? সময় বোঝাতে আমরা ডব্লিউএইচ কোশ্চেনের মধ্যে হোয়েন ব্যবহার করি। আর ঘুম থেকে ওঠো গেট আপ, তুমি ইংরেজি হচ্ছে you, R auxiliary verb হিসেবে প্রশ্ন ক্ষেত্রে ডু ব্যবহার করা হয় যদি সেন্টেন্স অক্সিলারি ভার্ব না থাকে। আশা করি বুঝতে পেরেছি। আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। I get up at 6 AM। সময়ের পূর্বে প্রিপোজিশন অ্যাট বসে, সেজন্য এখানে প্রিপোজিশন অ্যাট ব্যবহার করা হয়েছে। সুতরাং I get up at 6 AM। Next, তুমি কখন স্কুলে যাও? সময় বোঝাতে হোয়েন ব্যবহার করা হয়, সেজন্য when do you go to school? Do ব্যবহার করা হয়েছে যেহেতু অক্সিলারি ভার্ব প্রদত্ত সেন্টেন্সের ভিতরে নেই, সেজন্য প্রশ্ন করার জন্য অক্সিলারি ভার্ব হিসেবে ডুকে ব্যবহার করা হয়েছে। সুতরাং আমরা বলতে পারি when do you go to school? তুমি কখন স্কুলে যাও। নেক্সট, আমি সকাল 9:30 স্কুলে যাই। I go to school at 9:30 AM or I go to school when it is 9:30। নিজের সেন্টেন্সটি খুবই ইনফর্মাল, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সেন্টেন্স। আমরা বলতে পারি I go to school when it is 9:30। সময় নিয়ে ক্লাস চাইলে অবশ্যই দেব ইনশাআল্লাহ। তুমি সকালে কি কি করো? What do you do in the morning? What do you do in the morning? তুমি সকালে কি কি করো? নেক্সট, আমি সকালে কোরআন তেলাওয়াত করি, তারপর বই পড়ি এবং স্কুলের জন্য প্রস্তুতি নেই। I recite the Quran, I read books and take preparation for school. এখানে আই অর্থ আমি, রিসাইট মানে হচ্ছে তেলাওয়াত করা, কোরআন অর্থ কোরআন, আর আর্টিকেল দি ব্যবহার করা হয়েছে কারণ মহাগ্রন্থ কোরআন ইত্যাদি প্রপার নাউন হলে এদের পুরো আর্টিকেল দিয়ে বসে। রিড অর্থ, তারপর অর্থগুলো তো আমরা জানি। I read books and take preparation for school, এর অর্থগুলো তো আমরা জানি। নেক্সট, তুমি কখন সকালে নাস্তা করো? When do you have breakfast? এখানে have breakfast তো নাস্তা করা, আর হোয়েন তো ব্যবহার করা হয় সময়ের ক্ষেত্রে। নেক্সট, আমি সকাল 8টায় নাস্তা করি। I have breakfast at 8 AM। সকাল সময়ের পূর্বে অ্যাট প্রিপোজিশন বসে, সেই জন্য আমরা অ্যাট প্রিপোজিশন এখানে ব্যবহার করেছি। নেক্সট, তোমার জীবনের লক্ষ্য কি? What's your future plan or what is your ambition in your life or what's your ambition? যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারবো। What's your future plan? Future plan মানে হচ্ছে জীবনের লক্ষ্য, ভবিষ্যৎ লক্ষ্য কি, আর তোমার জীবনের লক্ষ্য কি, একই কথা। নেক্সট, আমার জন্য লক্ষ্য শিক্ষক হওয়া। My future plan is to be a teacher, or I want to be a teacher in my life, or my future ambition in my life is to be a teacher. আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারবেন, সবগুলি সঠিক। My future plan মানে হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, is to be a teacher একজন শিক্ষক হওয়া। টু বি এখানে টু ইনফিনিটিভ, বি মানে হওয়া, তো টু বি মানে হওয়া আর টিচার মানে একজন শিক্ষক, সবগুলি এইভাবে ব্যবহার করা হয়েছে। I want to be মানে আমি হতে চাই, আর টিচার একজন শিক্ষক হতে চাই, ইন my life আমার জীবনে, একই কথা, সেজন্য যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। নেক্সট, তুমি শিক্ষক হতে চাও কেন, সংক্ষেপে বলো। তো এখানে কেন সেজন্য প্রশ্ন করবো আমরা why. Why do you want to be a teacher, কেন তুমি শিক্ষক হতে চাও? Tell me in short. In short মানে হচ্ছে সংক্ষেপে, এটি একটি ফ্রেজ। নেক্সট, আমি গ্রাম থেকে অজ্ঞতা দূর করার জন্য শিক্ষক হতে চাই। I want to a teacher in order to remove the illiteracy from the village. কেন শিক্ষক হতে চাই, উদ্দেশ্য কি, সেজন্য উদ্দেশ্য ক্ষেত্রে আমরা ব্যবহার করব ইন অর্ডার টু। এবং কি দূর করতে চাই, ইন অর্ডার টু এটি ইনফিনিটিভ হিসেবে ব্যবহার করা হয়, তাই এরপরে যে ভার্বটি বসবে সেটি ভার্বের বেস ফর্ম বসবে, সেজন্য remove. I want to be a teacher in order to remove, কিসের জন্য, the illiteracy from the village, গ্রাম থেকে অজ্ঞতা দূর করার উদ্দেশ্যে বা দূর করার জন্য আমি শিক্ষক হতে চাই। I want to be a teacher. আশা করি বুঝতে পেরেছি। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। নেক্সট, তোমার পরিবারের সদস্য কতজন? How many members are there in your family? How many members are there in your family? তোমার পরিবারের মধ্যে কতজন সদস্য রয়েছে? তো এর উত্তরগুলো আমরা কয়েকটি সেন্টেন্সে দিতে পারবো। এখানে how many মানে হচ্ছে কত, আর মেম্বার্স যেহেতু প্লুরাল সেজন্য কাউন্টেবল নাউনের সাথে যুক্ত হয়েছে। নেক্সট, আমার পরিবারের পাঁচজন সদস্য, এটা আমরা তিনভাবে অ্যান্সার করতে পারবো। There are five members in my family, or we are five members in our family, অথবা বলতে পারবো I have four members in my family. এখানে ফোর মেম্বার্স ব্যবহার করা হয়েছে এই জন্য যে আমার পরিবার চারজন সদস্য রয়েছে, তার মানে পাঁচজন, আমি সহ পাঁচজন। I have four members মানে আমার পরিবারে, ইন my family আমার পরিবার চারজন সদস্য রয়েছে আমি ছাড়া, তার মানে আমি সহ পাঁচজন, সেজন্য I have four members in my family. আশা করি বুঝতে পেরেছি। নেক্সট, আপনার ভাই বোন কতজন? অবশ্যই উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। Thanks a lot for watching this video.